প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভি।
যেই পিঞ্জরের ভিতরে কেউ যাইতে পারে না, বাতাস পর্যন্ত ঢুকতে পারে না। যখন তোমার মরণের সময় হবে, ওই পিঞ্জরার ভিতর থেকেও তোমার আজরাইল তোমার রূহ কবজ করে নিয়ে আসবে, ঠিক কিনা বলেন? তাহলে এখন সিদ্ধান্ত হয়ে গেছে যে মরতে হবে, মরা থেকে বাঁচা যাবে না। তাহলে রসুল বলেন, যেহেতু মরা নিশ্চিত, মরতেই হবে, কেউ থাকতে পারবে না। যেহেতু মরা নিশ্চিত, তাহলে মরার পরে আমরা কোথায় যাব, কি নিয়ে যাইব, এই ব্যাপারে কিছু জানার এবং আমল করার দরকার আছে কি আছে না? রসুল বলেন, ইদা মাতাল ইনসান, মানুষ যখন মৃত্যুবরণ করবে, ইনকাতা আনহু আমাল, তার সব আমল বন্ধ হয়ে যাবে, ইল্লা মিন সালাসা, তিনটা আমল এমন আছে যে তিনটা আমল মরার পরেও জারি থাকবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে যেই তিনটা আমল মরার পরে জারি থাকবে, ওই তিনটা আমল জানার দরকার আছে কি আছে না? মারা যাবে, সব বন্ধ হয়ে যাবে, কিন্তু তিনটা আমল মারা গেছে ঠিক, কিন্তু মরার পরেও তার কবর যাইতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে যেই তিনটা আমল মরার পরে জারি থাকবে, এই তিনটা আমল প্রথম নাম্বার জানতে হবে, ঠিক কিনা বলেন? নাম্বার 2, 2 নাম্বার হলো জানার পরে আমল করতে হবে। যদি আমল করতে পারি, তাহলে আমার কবরে যাবে, হাসর, মিজান, পুলসিরাত সব জায়গাতে কাজে আসবে, ঠিক কিনা বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বত আছে, জোরে জোরে আওয়াজ দিয়ে। তার সব আমল বন্ধ হয়ে যাবে। ইল্লা মিন সালাসা, তিনটা আমল এমন আছে যে তিনটা আমল মরার পরেও জারি থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এর ভিতরে 1 নাম্বার রাসূল বলেন সদকাতুন জারিয়া, সদকা জারিয়া। দুনিয়ার জমিনে সদকা জারিয়া কি? দুনিয়ার জমিনে মসজিদ করেছে, মাদ্রাসা করেছে, মাদ্রাসার একটা ছাত্র যাকে তাকে খাওয়াইছে, অথবা একটা টিউবওয়েল বসায় দিয়ে গেছে, যে টিউবওয়েল থেকে মানুষ উজু গোসল করে নামাজ পড়ে, তো যত মানুষ আপনার বসানোকৃত টিউবওয়েল থেকে উজু গোসল করে নামাজ পড়বে, তত মানুষের সওয়াব আপনার কবরে পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ। আপনার টাকা পয়সার মাধ্যমে মসজিদ হয়েছে, যত মানুষ সেজদা দিবে, যত মানুষ কোরআনে কারিমের তিলাওয়াত করবে, যত মানুষ জিকির করবে, যত মানুষ নফল, ফরজ, ওয়াজিব, সুনানগুলো আদায় করবে, তত মানুষের সওয়াব আপনার কবরে পৌঁছতেই থাকবে। সুবহানাল্লাহ।
সব বন্ধ হয়ে যাবে, কিন্তু এটা বন্ধ হবে না, চলতেই থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি টেনশন নাই, পেরেশানি নাই, আমরা তোমার সাথে আছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অথচ যেই কবরের মাঝে, যেই কবরের মধ্যে আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার বিবি, বাচ্চা, আত্মীয় স্বজন কেউ আপন হবে না। না আপন হবে? কথা বলেন। কবরের ভিতরে আপনার ছেলে যাবে নি? যেই ছেলের জন্য দেশের টাকা হয় নাই, বিদেশ পর্যন্ত গেছেন, বিদেশ কামাই কইরা ছেলের ভবিষ্যৎ উজ্জ্বলের চিন্তা করছেন, এখন মারা গেছেন, এই ছেলে একটা ঘন্টার জন্য যাবে? 1 ঘন্টা, একটা মিনিটের জন্য যাবে না। রসুল বলেন, এই সদকায়ে জারিয়া কবরের মাঝে তোমার উপকারে আসবে আর বলতে থাকবে, বান্দা, টেনশন নাই, পেরেশানি নাই, আমরা তোমার সাথে আছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ নবী, বিশ্ব নবী, তোমাদের তো আমার ছেলের মতন মনে হয় না, আমার কোনো আত্মীয় স্বজনের মতন মনে হয় না, আমার ভাইয়ের মতন মনে হয় না। কি গো, কি পরিচয় তোমাদের? তুমি দয়া করে পরিচয় দাও। এত বড় উপকার কবরের ভিতরে করতে আসো, এমন সময় কবরের ভিতরে বান্দাকে বলবে, এই বান্দা, শোনো, শোনো, আমরা দুনিয়ার জমিন তোমার কোনো ছেলে না, আর আত্মীয় স্বজন না। এমন সময় বান্দা বলবে, এই যুবক, যদি আত্মীয় স্বজন আর ছেলে মেয়ে না হইয়া থাকো, কি তোমাদের পরিচয়, দয়া করে পরিচয় দাও। এমন সময় বান্দাকে বলে, বান্দা, দুনিয়ার জমিনে নামাজ পড়েছিলে, কোরআনে কারিমের তেলাওয়াত করেছিলে, রোজা রেখেছিলে, যাকাত দিয়েছিলে, এর পাশাপাশি করে তুমি সদকা জারিয়ার কাজ করে আসছিলে। আল্লাহ রাব্বুল আলামিন সবগুলোকে যুবক বানাইয়া তোমার কাছে প্রেরণ করছে আর আমাদেরকে বইলা দিছে তোমার সাথে থাকার জন্য, তোমার উপকার করার জন্য।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, বন্ধু আমার, কবরের ভিতরে বান্দা ওই যুবকদেরকে ডেকে, এই যুবক, আমি দেখলাম আমার কবরে আমার ছেলে আমার লাশ নিয়ে নামলো। আমি মনে মনে ভাবছিলাম আমার ছেলে মনে হয় আপন হবে। আহারে, অল্প সময়ের ভিতরে আমার ছেলে উইঠা চইলা গেল। এই যুবক, এইভাবে উপকার করতে আসো, বলো, বলো, কবরের ভিতরে তুমি কয়দিন পর্যন্ত উপকার করবে? এমন সময় বান্দাকে বলে, বান্দা, টেনশন নাই।